ধেয়ে আসছে কোনো বড় বিপর্যয়? কোন বিপদের ইঙ্গিত পেল মৎস্যজীবীরা? বড় দুর্যোগের আশঙ্কায় আতঙ্কিত সকলে। ঝলমলে রূপলি রং, অদ্ভুত সর্পিল গড়ন, দৈত্যাকৃতির এই মাছ নিয়ে উৎসাহ, কৌতূহল এবং আতঙ্ক কমতি নেই কোনো কিছুরই। কারণ এই মাছটির নামই doomsday fish. লৌকিক বিশ্বাস, গভীর সমুদ্রে বসবাসকারী এই মাছের দেখা মিললেই নেমে আসে নানা ধরনের বিপর্যয়। doomsday fish হচ্ছে বিরল ওরফিশ। সম্প্রতি তামিলনাড়ুর সৈকতে ধরা পড়েছে তিরিশ ফুটের একটি doomsday fish. শুধু ভারতে নয়, অস্ট্রেলিয়া, ক্যালিফোর্নিয়াতেও দেখা গিয়েছিল এই মাছ। আর তারপরেই নাকি এই দুই জায়গাতেই ঘটেছিল প্রাকৃতিক বিপর্যয়। জানা গিয়েছে নিউজিল্যান্ডেও দেখা গিয়েছিল এই মাছ। বৈজ্ঞানিক যুক্তি বলছে, অতল সমুদ্রে এই মাছের বসবাসের পরিবেশ নষ্ট হওয়ার জন্যই সমুদ্রের ওপরে উঠে আসছে doomsday fish. এর সঙ্গে কুসংস্কারের কোনো সম্পর্ক নেই। তবে প্রচলিত বিশ্বাস বলছে অন্য কথা। জনশ্রুতি, যতবার পৃথিবীর মাটিতে এই মাছ এসেছে ততবারই তছনছ হয়েছে পৃথিবী। অর্থাৎ ডুমসডে ফিশের দেখা পাওয়া কি সত্যিই ইঙ্গিত দিচ্ছে আসন্ন কোনো দুর্যোগের?